দেখো বন্ধুরা, আজকের মাম স্কুলে গেছিল, ওদের কালী পুজোর সেলিব্রেশন হলো। আর এই যে প্রদীপ দিয়েছে, খুশি ভাবছে কি এটা খাবার আছে, মামের পিছন পিছন ঘুরছে। মাম দেখা কি দিয়েছে ম্যাম। এই যে দেখো প্রদীপ দিয়েছে। এটা কি করতে বলেছে?
এটা জ্বালাতে বলেছে।
কবে জ্বালাবে?
আজকে।
আজকে না, কালী পুজোর দিন। আর খুশি ভাবছে কি খাবার, তাই তো নেওয়ার চেষ্টা করছে।
সব
চলে আয়, টয়লেট করছে, চলে আয়। ও এক্ষুনি দেখ কি করবে, লাফাবে। তুই তুই ওদিকে চলে যা।
লাইক করো,
ওই যে আসছে, এবার আসছে।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
এবার দেখো ওর পিছু নিয়েছে, খাওয়ার জন্য কি করছে দেখো। ও তো জানেই না ওটা খাবার কি প্রদীপ।
আমার পায়ে খুব ব্যথা।
চলো ঘরে চলো। খুশি, এটা খাবার নয়।
আরে চল না, আমার পায়ে।
মাম ওকে দেখিয়ে দে তো ভালো করে একবার, খুশিকে দেখা। দেখ ওটা খাবার, ওটা প্রদীপ আছে। পালিয়ে যাচ্ছে ঘরে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।